আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জামায়াতে ইসলামী করলেই সে জান্নাতি, জামাতকে ভোট দিলেই সে জান্নাতি, বা জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, এরকম কোনো কথা জামাতের কোনো নেতাকর্মী, কোনো দায়িত্বশীল এই ভাষায় এভাবে বলেছেন কিনা আমি শুনি নাই, আমি জানি না। যারা জামাতের বিরুদ্ধাচারণকারী তারা অত্যন্ত তাচ্ছিল্যের সাথে এই কথাগুলো তুলে ধরছেন। এটাই সত্য। জামাত করলেই সে জান্নাতি না, জামাতে ভোট দিলেই সে জান্নাতি হয়ে যাবে, বিষয়টা এমন নয়। যা জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে এটাও সত্য নয়। কিন্তু আমি বিশ্বাস করি এবং আমার যতটুকু দেখার বুঝার সুযোগ হয়েছে, হাজার হাজার নেতাকর্মী দায়িত্বশীল তারা দুনিয়ার স্বার্থের ঊর্ধ্বে এসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জান্নাত লাভের আশা নিয়েই জামাত ইসলাম করছে, এই সংগঠনে সম্পৃক্ত হয়ে কাজ করছে। জামাত ইসলাম এই সংগঠনের অধীনে যারা সংঘবদ্ধ হয় তাদেরকে প্র্যাকটিসিং মুসলিম হিসাবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালায় এবং তাদের দাওয়াতকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে। আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের উপর একটি সমাজ বিনির্মাণ করার প্রত্যয় নিয়ে তারা কাজ করছে। এটাই তো মুসলমানের কাজ, এটাই তো মুমিনের কাজ। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, জান্নাত লাভের আশা নিয়েই এই কাজ করতে হবে। দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য যদি কেউ এই সংগঠনে সম্পৃক্ত হয়, সে তো মুনাফিকের চরিত্র ধারণ করছে, সে তো ঐকান্তিকতার সাথে, ইখলাসের সাথে আল্লাহর জন্য এই জমিনে কাজ করছে না। এই যে আমার হাতে তাদের গঠনতন্ত্র রয়েছে, আমি পড়ে দেখেছি, এখানে সাতাত্তরটি ধারা রয়েছে, এগারোটি পরিশিষ্ট রয়েছে। তাদের গঠনতন্ত্রের দুই নম্বর ধারা ইমান ও আকীদা বিস্তারিত আলোচনা করা হয়েছে। এগুলো না পড়ে আমরা যদি তাদের সমালোচনা করি তাহলে এটা নিতান্তই তাদের প্রতি জুলুম হবে। তাদের গঠনতন্ত্রের তিন নম্বর ধারায় তাদের লক্ষ্যমাত্রা বা উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। বিশেষ করে চার নম্বর ধারা, এখানে স্থায়ী কর্মনীতি, ধারা পাঁচে তাদের তিন দফা দাওয়াত, ধারা ছয়ে তাদের স্থায়ী কর্মসূচি বর্ণনা করা হয়েছে। তারা যদি এই লক্ষ্যমাত্রা বা এই নীতি আদর্শ সামনে রেখে কাজ করে তাহলে অবশ্যই তারা হকের পথে আছে বলেই পরিগণিত হবে। তারা এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। তাদের দাওয়াতের তিন দফাটা একটু আমি জানিয়ে দিই।
যে সাধারণভাবে সকল মানুষের সাধারণভাবে সকল মানুষ ও বিশেষভাবে মুসলিমদের প্রতি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ আল্লাহ তাআলার দাসত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করিবার আহ্বান। এটা তাদের দাওয়াতি কাজের প্রথম দফা। দ্বিতীয় দফা, ইসলাম গ্রহণকারী ও ইমানের দাবিদার সকল মানুষের প্রতি বাস্তব জীবনে কথা ও কাজের গরমিল পরিহার করিয়া খাঁটি ও পূর্ণ মুসলিম হওয়ার আহ্বান। তিন নম্বর, সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া সমাজ হইতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও অবিচারের অবসান ঘটানোর আহ্বান। এখন এই দাওয়াতি মিশন নিয়ে যদি কাজ করে কেউ, সে যে সংগঠন থেকেই কাজ করুক না কেন, সে তো অবশ্যই জান্নাতের পথ ধরেই হাঁটছে, সে তো জান্নাতের দিকে অগ্রসর হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের জীবন এবং সম্পদকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে, ভয়ঙ্কর আযাব থেকে তোমাদেরকে বাঁচাবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো এবং তোমাদের জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করো, জিহাদ করো। সুতরাং এই দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য নিজেদের জীবন, সময় এবং সম্পদ দিয়ে যারা প্রচেষ্টা করছে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণা ধারা প্রবাহিত। সুতরাং প্রিয় ভাইরা আমার, আমি যদি সত্যিকার অর্থে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা সংগ্রাম করে যেতে পারি, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা যদি কাজ করে যেতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। সেই জান্নাত লাভের আশা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। যে যে প্ল্যাটফর্ম থেকে এই কাজ করি না কেন, লক্ষ্যমাত্রা যদি আমাদের ঠিক থাকে, অবশ্যই অবশ্যই আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করতে পারি আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন।